জয় মা তারা। মায়ের আশীর্বাদে সকলে ভালো এবং সুস্থ আছেন আশা করি। আমি অরিত্র পান্ডা, তারা মায়ের সেবায়েত। আপনারা হয়তো কখনো মন্দির এসছেন কিংবা পরে কখনো আসবেন। কম বেশি আমাদের সকলের মনেই কিন্তু একটা প্রশ্ন জেগে থাকে, মায়ের ঠিক কখন কখন দর্শন পাওয়া যায়, কখনই বা মায়ের ভোগ হয় আর কখনই বা মায়ের আরতি হয়। আজকে সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে জানাবো। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক। ভোর পাঁচটা তিরিশ নাগাদ মায়ের লাইন খুলে দেওয়া হয় দর্শনের জন্য। দর্শন চালু থাকে দুপুর বারোটা অবধি। বারোটায় লাইন বন্ধ করে মায়ের গর্ভগৃহ পরিষ্কার করে মাকে ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদন করা হয়ে গেলে দুটো তিনটে নাগাদ পুনরায় দর্শনের জন্য লাইন শুরু হয়ে যায়। বিকেল পাঁচটা ছটা নাগাদ লাইন বন্ধ করে মায়ের গর্ভগৃহ পরিষ্কার করে আরতির জন্য মাকে সাজিয়ে তোলা হয়। আরতি হয়ে গেলে মাকে শীতল ভোগ নিবেদন করা হয়। তারপরে সাড়ে সাতটা আটটা নাগাদ লাইন খুলে দেওয়া হয় দর্শনের জন্য। রাত্রি সাড়ে নটা থেকে সাড়ে দশটা অবধি কিন্তু দর্শন পাওয়া যায়। তারপর বন্ধ করে দেওয়া হয় তারাপীঠ তারা মায়ের মন্দির। ঠিক এইভাবেই প্রতিদিনই মায়ের দর্শন পাওয়া যায়। আশা করি আপনাদের এই বিষয়টা জেনে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্টে জয় মাতারা লিখে যেতে একদম ভুলবেন না। রুদ্রচণ্ডে প্রচাণ্ডাসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বত্র দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।